আজকের চ্যালেঞ্জ হলো যে আমাকে 24 ঘন্টা এই ভেসে থাকা ঘরের মধ্যে থাকতে হবে। আর এখন থেকে আমার সময়টা শুরু হয়ে গেছে। আর তোমাকে প্রত্যেক 2 ঘন্টা পর পর এই শিশিগুলোকে খুলতে হবে। আর এর মধ্যে কিছু লেখা আছে, এর মধ্যে যা লেখা থাকবে তোমাকে তাই করতে হবে। এতে লেখা আছে যে আমাকে হাওয়া দেওয়া হবে। বাহ বন্ধুরা, এর হাওয়াতে তো আমার ঘরটা একদম নড়াচড়া করছে। 2 ঘন্টা হয়ে গেছে, শিশি খোলো আর দেখো এর মধ্যে কি লেখা আছে। আরে এতে লেখা আছে যে আমাদের দুজনকে নিচে গিয়ে ডিনার করতে হবে। তো এই টেবিলটাকে পানির মধ্যে রেখে দিই। আর চলো এবার এই গ্লাসে পানি খাওয়া যাক। আর এই নাও ভেজিটেবল খাও। আর এইগুলো হাতে ধরতে পারলে তবেই তো খাবো। আরে বন্ধুরা, পানির মধ্যে কেউ আবার কিভাবে খেতে পারবে? আর এবার আমার সময় হয়েছে, এবার দেখি যে এর মধ্যে কি লেখা আছে। আরে এটা কি বন্ধুরা, এতে লেখা আছে যে 5 মিটার লম্বা মশলাদার পটি খেতে দেওয়া হবে। এটি তো অনেকটাই লম্বা আর এটি খেতে তো অনেকটাই টেস্টি। আর এখন আমি একটু আরাম করি, আর 2 ঘন্টা পরে দেখি যে এতে কি লেখা আছে। রাত হয়ে যাচ্ছে, এই জন্য আমি 3টি বোতলকে একসাথেই খুলে নিই। তো এই নাও, প্রথমে একটি কমলা লেবু পেয়েছো, এটিকে তুমি খেয়ে নাও। আরে বন্ধুরা, এর মধ্যে থেকে তো জুস বেরিয়ে আসছে। দ্বিতীয়ত এই নাও, আর এই নৌকাটিকে চালাও। আর এখন আমি এটি দিয়ে এদিক ওদিক ঘুরতে পারবো। আর তৃতীয়ত লেখা আছে যে তোমাকে বাইরে বসতে হবে। আরে বন্ধুরা, এখানে বসে তো আমার অনেকটাই ভালো লাগছে। আরে সকাল হয়ে গেছে, তুমি ওঠো, আরেকটা বোতল খোলো। আমি সবার আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে বোতলটিকে খুলবো। এবার দেখি যে এতে কি লেখা আছে। আরে এটা তো অনেকটাই খারাপ হয়েছে। এতে লেখা আছে যে আমার এই ঘরটাকে সরানো হবে। আর এবার তো আমার আরোই ভালো লাগছে। 2 ঘন্টা হয়ে গেছে, তুমি আবার আরেকটি বোতল খোলো। এবার এতে দেখি যে এতে কি লেখা আছে। এতে লেখা আছে যে তোমাকে এই পলিথিনগুলো হাওয়াতেই রাখতে হবে, আর তুমি এই 3টি পলিথিনের মধ্যে শুধু দুটি ধরতে পারবে। আরে বন্ধুরা, এটা তো অনেকটাই কঠিন, আমার মনে হচ্ছে না যে এটা আমি আর করতে পারবো। এরপরে কি হলো তা দেখার আগে ড্যান্সের ভিডিওতে তো অনেকেই লাইক করে, আজকে দেখবো নিজের মাকে ভালোবেসে কয়জন ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আর কমেন্টে অবশ্যই I love you মা লিখে যাবে।